আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধনবাড়ি সাপ্তাহিক হাট প্রতি সোমবার। আজকে কুরবানি ঈদ আগ মুহূর্তে দেশাল এবং হলস্টেইন ফ্রিজিয়ান জাতের প্রচুর পরিমাণ গরুর খামারের মালিকেরা এবং গরুর ব্যাপারী ভাইরা বিভিন্ন জায়গা থেকে ধনবাড়িতে গরুগুলো নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আপনাদেরকে কিছু দেশাল জাতের ষাঁড় গরুর দাম জানাবো, আজকের বাজারে কেমন দাম বিক্রি হচ্ছে একটু শুনে দেখি। এবং গরুগুলো ওয়েট হবে তিন মণ, সাড়ে তিন মণ, চার মণ ওজনের ষাঁড়। দেখতে পাচ্ছেন যে আপনারা কালো কালার শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি আপনারা দেখতে পাচ্ছেন। আজকের বাজারে শুনে দেখি এটা কেমন বিক্রি করবে, কি পরিমাণ মাংস হতে পারে, কাস্টমার কেমন বলতেছে। দেখতে পাচ্ছেন কালো ফ্রেশ গরু। সাইডে নিয়ে দাঁড়ান, এক সাইডে বাম দেন, রাস্তার মাঝখানে নিয়ে রাখছেন। দেখতে পাচ্ছেন আপনারা একদম কালো আকারে শাহিওয়াল জাতের ষাঁড় গরু। হ্যাঁ, ভালো ভালো আছেন?
কি খবর? ওই যে মুন্সি, আই মুন্সি কথা কইন, I আমি কইন।
দেখতে পাচ্ছেন গরুটা কালো কালারে। শুনে দেখি এটার দাম কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে
গরু এটা কিনা নিয়ে আইছেন তাই না?
কি পরিমাণ
দাম হচ্ছে আজকে বাজারে? দেখতে
এক লক্ষ আঠাশ তিরিশ, এক লক্ষ আঠাশ তিরিশ দাম হচ্ছে উনি বলতেছে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে গরুটা আরেকবার দেখাচ্ছি এই কারণে আজকে দাম দর হিসাবে কেমন দাম হচ্ছে অবশ্য আপনারা কমেন্টে জানাবেন। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। দাম কি না কাস্টমার বলছে আরেকজনের দেখেন, আপনার টার্গেট কত?
পঁয়ত্রিশ ছত্রিশ, আঠাশ দাম হইতাছে।
হইতাছে। তাতে কয় মণ মাংস হতে পারে? পৌনে পাঁচ মণ হবে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে যে ষাঁড় গরুটি দেখালাম এটা পৌনে পাঁচ মণ বলে মাংস হবে আজকের বাজারে। আর সবথেকে কষ্টদায়ক বাজারে কাস্টমার নেই, গরু আছে, কাস্টমার নেই, মানে মানসম্মত কোয়ালিটি দেশাল এবং শাহিওয়াল পানি যেটা বলা হয় বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি দেশাল ষাঁড় গরু, এগুলো দুই দাঁত চার দাঁত বয়স। দেখি এই গরুটা কেমন দাম চাচ্ছে এবং কি পরিমাণ কাস্টমার দাম বলবো। দেখতে পাচ্ছেন দেশাল জাতের। অনেক ভালো আছেন?
গরু কি
পালা
কিনা আনছেন? কেমন দাম হইতেছে আজকে?
একশো তিন চার পাঁচ।
এক লক্ষ তিন চার পাঁচ। এটা
কত চাইতেছে?
আমি পনেরো
পনেরো লক্ষ নাকি এক লক্ষ দশ?
টার্গেট।
এক লাখ দশ টার্গেট।
দশ। কয় মণ মাংস হতে পারে?
চার মণ, পাঁচ কেজি, পাঁচ কেজি কম।
চার মণ। দর্শক বন্ধুরা, এই গরুটা সাড়ে তিন মণ মাংস হবে আজকের বাজারে, কিন্তু এই গরুটার দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা। ওনার টার্গেট হলো এক লক্ষ দশ, কিন্তু কাস্টমার এক লক্ষ টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা বাজার বলতেছে। আজকের বাজারে এরকম হিউজ পরিমাণ দেশাল এবং হলস্টেইন ফ্রিজিয়ান জাতের
হাট অনুষ্ঠিত হবে, গরুর মেলা হবে, খাসি মেলা হবে।
দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সারি সারি গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কাস্টমার নেই।
সোমবার থেকে শুরু করে ঈদের আগের দিন পর্যন্ত দৈনিক আমাদের হাট চলবে।
দেখতে পাচ্ছেন
আর যারা রাস্তার মধ্যে অটো রাখছেন, এগুলো আপনারা সরাই দেন।
দেখতে পাচ্ছেন এগুলো হলো একদম গরু।
এর কারণে আমাদের হাটের কিন্তু হচ্ছে আমরা আপনাদের কিন্তু ক্ষতি হবে, আমরা কিন্তু অনেক দূরে নিয়ে রাখি আনবো, আপনারা কিন্তু আর আমাদের করতে পারবেন না।
ভাই গরু এগুলো দাঁতিছে সবগুলাই? কেমন দাম চাচ্ছেন এগুলা কাকা? এক লক্ষ বিশ চাওয়া দাম তো, বেচা দাম কেমন এই এই গরুটার?
আপনারা কেউ লড়াচড়া
বেচা পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
করবেন না, লড়াচড়া কোরবানি বিক্রি করবেন না, কিনবেন না।
আর এটা দশ। এটা কি বেচা দাম বলতেছ নাকি চাওয়া দাম?
দয়া করে আপনারা লড়া করে যাবেন, আপনাদের কিন্তু ভালো হবে।
বেচা দাম। দর্শক বন্ধুরা, এক লক্ষ, এক লক্ষ দশ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম আপনারা তিন সাড়ে তিন মণ ওজনের এই ষাঁড় গরুগুলো গরুগুলো কিনতে পারবেন দেশাল জাতের ষাঁড় গরু আছে, কাস্টমার নাই।
লড়াচড়া আপনি কিনে নিয়ে যাবেন, রাতে একজন সচেতন যে আমার কোরবান, তখন আপনি কিন্তু ক্ষমতা পারবেন না, জবাব দিতে পারবেন না। আপনি এত দামের পশু কিনবেন, লড়া করবেন না, আপনার কিছু পাবেন না। দয়া করে আপনি লড়া থাকলে আপনি গরুর মালিক থাকবেন, লড়া থাকবে না, আপনি গরুর মালিক থাকবেন না।
আর গরুর বাজার খুবই কম। ছোট বড় গরুগুলো আপনারা কিনতে পারবেন। সপ্তাহে একদিন হাট বসে, প্রত্যেক সোমবার। দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো দেশাল জাতের ষাঁড় গরু।